আজকের রাঙাউটি বুথ কংগ্রেসের উদ্যোগে রাঙাউটি কংগ্রেস ভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। উক্ত যোগদান সভায় বিজেপি সিপিআইএম ছেড়ে প্রায় ষোলো পরিবারের বিয়াল্লিশ জন ভোটার জাতীয় কংগ্রেস দলে যোগদান করেন। নবাগতদের কংগ্রেস দলে বরণ করে নেন রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের প্রধান তৌরিক মিয়া খাদিম এবং ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জুবের আহমেদ খান। যোগদান সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য মুকুল মিয়া, জয়জুল ইসলাম, মঞ্জির আলী সহ কংগ্রেসের অন্যান্য স্থানীয় নেতৃত্বরা। উল্লেখ্য, তিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর থেকে প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন স্থানে কংগ্রেস দলে যোগদান অব্যাহত রয়েছে। তবে উল্লেখযোগ্য হচ্ছে কৈলাসহর মহকুমার গৌরনগর আরডি ব্লক। এই ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে শাসক বিজেপি এবং সিপিআইএম থেকে দলে দলে মানুষ কংগ্রেসের ছায়াতলে স্থান নিচ্ছেন। এ যেন ঠিক ভোটের আগ মুহূর্ত, যেভাবে ভোটের আগ মুহূর্তে এক দল থেকে ভোটার অন্য দলে ছোটে, ঠিক সেইভাবেই বর্তমানে জাতীয় কংগ্রেসে বিভিন্ন দল থেকে ভোটাররা যোগদান করছেন। আজকের যোগদান সভা তারই অঙ্গ। আজকের যোগদান সভায় কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। যোগদান সভায় উপস্থিত নেতৃত্বরা শাসক বিজেপি দলের তথা ডাবল ইঞ্জিন সরকারের তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। যোগদান শেষে নবাগত কংগ্রেস কর্মীদের নিয়ে রাঙাউটি বাজারে বিরাট মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন যোগদান সভায় উপস্থিত কংগ্রেস নেতৃত্বরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমরান উদ্দিন তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। হান্নান উদ্দিন তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আব্বাস আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। গিয়াসউদ্দিন তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শামীম মিয়া তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ইয়ামির আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
Ibu video man. Eh?
Sanjunath তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মায়া মিয়া তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। প্রদীপ নাথ তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সুজিত নাথ তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সৈফর আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আজির আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আলকুম আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। রঞ্জিত শীল তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। কুদ্দুস আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ফয়জুল আলী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই হাজার হাজার স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস। বুথ কংগ্রেসের উদ্যোগে রাঙ্গাউটি বাজারে যে কংগ্রেস ভবন, সেই কংগ্রেস ভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় প্রায় ষোলো জন ষোলোটা পরিবারের প্রায় বিয়াল্লিশের জন ভোটার আমাদের জাতীয় কংগ্রেস দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। বিজেপি দল ছেড়ে আজকে আমাদের দলে যোগদান করেছেন। তাদেরকে যারা আজকে আমাদের এই দলে, ভারতের জাতীয় কংগ্রেস দলে যোগদান করেছেন, আপনাদেরকে সবাইকে আমরা কংগ্রেস ফ্যামিলি থেকে এবং রাঙ্গাউটি বুথ কংগ্রেসের পরিবার পরিবার থেকে আমরা আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনারা যারা এসেছেন এবং <clears throat> আমাদের রাঙ্গাউটি পঞ্চায়েতের যারা নির্বাচিত সদস্যগণ আছেন, এখানে প্রধান প্রধান আছেন, সবাইকে নিয়ে আজকে আমাদের এই যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে। এই যোগদান সভায় যারা এসেছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং আমি এটা কথা দিয়ে যাই যে যারা এখানে এসেছেন আজকে আমাদের এই দলে, তাদেরকে আমরা পূর্ণ মর্যাদা দেব। আমাদের গ্রাম পঞ্চায়েতও আমাদের হাতে আছে, যদি কোনো ধরনের সাহায্য সহযোগিতা লাগে আমাদের পঞ্চায়েত সদস্যদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পঞ্চায়েত সদস্যবৃন্দরা যতটুকু পারে সাহায্য সহযোগিতা করবেন এবং আমরাও যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। এবং আমাদের সঙ্গে আপনারা তালে তাল মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। যেখানে মিছিল মিটিং হবে কংগ্রেস দলের, আপনারা যাবেন, আমাদের সঙ্গে কাজ করবেন। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে পূর্ণ মর্যাদা দেব কংগ্রেস দল দলের পক্ষ থেকে এবং যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করব। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বীরেশ সিনহা জিন্দাবাদ, বদরুজ্জামান জিন্দাবাদ।